আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে দ্রুত ইংরেজি শেখার উপায়ের পর্ব তিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। সে অযথাই চিৎকার করছে। সে অযথাই চিৎকার করছে। He is shouting out for nothing. চিৎকার করা, shouting out. He is shouting out for nothing. আপনাকে সংশোধনের ইচ্ছা আমার নেই। আপনাকে সংশোধনের ইচ্ছা আমার নেই। I am not out to correct you. I am not out to correct you. এখানে আউট ব্যবহার হয়েছে ইচ্ছা প্রকাশ করা অর্থে। সে আনন্দে চিৎকার করছে। সে আনন্দে চিৎকার করছে। He is crying out with joy. He is crying out with joy. চিৎকার করা, ক্রাইং আউট। চিঠিটা জোরে জোরে পড়ো। চিঠিটা জোরে জোরে পড়ো। Read out the letter. Read out the letter. Read out অর্থ জোরে জোরে পড়া। চলুন আমরা লাভ ভাগাভাগি করে নিই। চলুন আমরা লাভ ভাগাভাগি করে নিই। Let us share out the profit. Let us share out the profit. Share out অর্থ ভাগাভাগি করে নেওয়া। কেকগুলো এখন তাদের মাঝে বিতরণ করে দাও। কেকগুলো এখন তাদের মাঝে বিতরণ করে দাও। Hand out the cakes now among them. Hand out the cakes now among them. Hand out অর্থ বিতরণ করা। রক্তের দাগগুলো মুছে ফেলো। রক্তের দাগগুলো মুছে ফেলো। Wash out the blood stains. Wash out the blood stains. Wash out অর্থ মুছে ফেলা, ব্লাড স্টেইনস অর্থ রক্তের দাগ। বাক্যটির এই শব্দটি কেটে দাও। Cross out this word from the sentence. Cross out this word from the sentence. Cross out অর্থ কেটে দেওয়া। ছুটির জন্য একটি দরখাস্ত লিখে ফেলো। ছুটির জন্য একটি দরখাস্ত লিখে ফেলো। Write out an application for a leave. Write out an application for a leave.
যা বলতে চাও তা জোরে জোরে বলো। যা বলতে চাও তা জোরে জোরে বলো। Speak up what want to say. Speak up what want to say. Speak up, জোরে জোরে বলা। See you next class. Thank you all. আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।